সাংবাদিকতা পেশা শুরুর আগেই পাঠরত অবস্থায় কলকাতার নিউ টাউনের কাছে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হল চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী এলাকার বাসিন্দা বছর বাইশের তরুণী প্রিয়াশ্রী পালের। এদিন দুর্ঘটনার কবলে পড়ে প্রিয়াশ্রীর ঘাড়ে শিরা ছিঁড়ে যাওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। দুর্ঘটনার খবরে শোকের ছায়া নেমে এসেছে পল্লীশ্রী এলাকায়। এই ঘটনায় শোকাহত প্রিয়াশ্রীর পরিজনেরা।
বলার তো এতে কিছুই নেই, মানে এটা যা হলো খুব খারাপ হলো। এটা আমাকে প্রায় ফোন করেছে তখন সাড়ে সাতটা, যে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আপনারা কখন খবর পেলেন? কিভাবে কিছু হলো জানতে পেরেছেন?
না, এটাই জানলাম যে বাইকে ছিল, বাইকটা কোথায় কোনো গাড়িকে ধাক্কা মেরেছে, ও ছিটকে পড়েছে, এইটুকুই জানি। এর থেকে বেশি তো
নেই।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কখন জানতে পারলেন এরকম ঘটনা?
আমি ঠিক পৌনে সাতটার সময় জানতে পেরেছি। আমাকে চাণক্য হসপিটাল থেকে ফোন করেছে, বললো আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। তারপরে আমি এখানকার লোকাল ওর বন্ধু বান্ধবদের ফোন করলাম। ওর বন্ধুই একটা গাড়ি, ওর বন্ধুর বাবা একটা গাড়ি নিয়ে আসলো, আমরা গেলাম। ওখানে ততক্ষণে সবাই পৌঁছে গেছিল। আমি গিয়ে আর দেখতে পাইনি।
ওর ভালো নামটা কি?
প্রিয়সী, প্রিয়সী পাল।
বয়স কেমন হবে?
একুশ বছর ন মাস ছয় ন মাস পাঁচ দিন।
পড়তো?
জার্নালিজম অনার্স,
কোথায় পড়তো জানতেন?
মাস্টার্স করছিল তেজপুর ইউনিভার্সিটি থেকে।
কালকে কি ও কলকাতা গেছিল এরকম?
হ্যাঁ, ও সামার ইন্টার্নশিপ করতে এখানে এসেছে, হিন্দুজে সামার ইন্টার্নশিপ করছে। সেখান থেকে ফেরার সময় এই ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে।
আম, ওর সঙ্গে কেউ ছিল? আর
ও র্যাপিডোতে ছিল, র্যাপিডো ড্রাইভার ছিল।
আম, ক- কখন এলো আপনার কাছে ফোনটা এরকম?
হুম, ঠিক পৌনে সাতটা, ছটা পঁয়তাল্লিশে আমার কাছে ফোন এসেছে।
ফোনটা কখন এসেছে আপনার কাছে? উম, মানে ও এই যে মানসিক এইরকম যে অবস্থা এরকম হলো, ও কি মানে কালকে কি বাড়ি থেকে যাওয়া আসা করেছিল?
হ্যাঁ, ও প্রতিদিনই যায়। কালকে ওর কিছু সাবমিট ছিল, বললো আমি একটু বেলায় যাব, সকালে যাব না। একটা চল্লিশ না বিয়াল্লিশে ট্রেন ধরেছে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই বেরিয়েছে।
কি নাম আপনার?
আমি মৌসুমি, মৌসুমি পাল।
আর বলে বোঝাবো।
প্রিয়াসী আর নেই, কি বলবেন? কেমন ছিল?
খুব ভালো মেয়ে ছিল। ও তো লালবাজার থেকে একটা চাকরি পেয়েছিল। ওখান থেকে আরো একটু উঁচু পদে যাবে বলে ওরা আসানসোলে পড়ছিল, দু বছর পড়বে। একে এখানে একটা পরীক্ষা আছে বলে এসেছে, দু মাস এখানে থাকবে। এই পরীক্ষা না ইন্টারভিউ বোধহয় দিতে গেছে।
কখন শুনলেন এরকম ঘটনা, এরকম একটা দ- মর্মান্তিক ঘটনা কখন শুনলেন আপনারা?
হ্যাঁ, আমি তো আজ সকালে শুনেছি। আমি তো ওর মা রাতে চলে গেছে, তখন আমি তালা দিচ্ছি, তখন তালা দিচ্ছি, তখন খুব দ্রুত যাচ্ছে। আমি বলছি তো মেয়ে স্টেশনে এসে আনতে গেছে, আনতে গেছে। তারপর জানি না, সকালেও দেখি চাবি দিয়ে আলো, সামনে আলোটা জ্বলছে। আমি কিছু ভেবে উঠতে পারছি না, কিচ্ছু ভেবে উঠতে পারছি না। তারপরে লোক যাতায়াত করছে, আমি বলছি, কি হয়েছে তবে? তারপরে ছেলে তো পুনে থাকে, ছেলে ফোন করেছে রাতে চলে গেছে। ওর বাবা বিহারে থাকে, ওখানে ব্যবসা আছে, ওখানে আছে। আর উম, তারপরে ওর মা কি ব্যাপার কিছু বুঝে উঠতে পারছে না। সবাই আছে। তারপরে শুনি যে এই ব্যাপার বাবা।
কেমন ছিল?
খুব ভালো মেয়ে ছিল, খুব ভালো ভদ্র মেয়ে, পড়াশোনাতেও ভালো আর ভদ্র, অতি ভদ্র মেয়ে, এরকম দেখা যায় না। বাবা মা ভদ্র, মানে আমি কাছে আছি তো আমার দায় বিপদ প্রচুর দেখে, দেখেছো এখনো পর্যন্ত। মেয়েও খুব ভালো, যখন আসামে যায় তখন আমার আকার করে ধরে কাঁদছে, দিদা ভালো থাকবে, ভালো করে থাক, মাকে দেখবে। সেদিন এসে আমাকে ঘরে ঢুকে আবার আর গেলি আমাকে
এটা তো খুব মর্মান্তিক ঘটনা। আমার কোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ পল্লীশ্রীর বাসিন্দা ছিলেন, বাইশ বছরের মেয়ে প্রায়, সাংবাদিকতা পড়ছিলেন কলকাতায়। বেলা একটা কুড়ি ট্রেনে গেছে, একটা র্যাপিডো বলে একটা গাড়ি ভাড়া করে যাচ্ছিলেন সাংবাদিকতার ইয়েতে। যাওয়ার সময় লেকটাউনের কাছে বাইকের থেকে ছিটকে পড়ে গিয়ে ঘাড়ে লাগে, কিছুটা চোট লাগে, ঘাড়ে শিরা ছিঁড়ে গেছে, এই অবস্থায় রক্তক্ষরণ হয়েছে, মারা গেছেন নিয়ে যেতে যেতে। তাই খুবই মর্মান্তিক ঘটনা। আমি সকালে এসে ডেড বডি ওনাদের ভাইয়ের হাতে তুলে দেওয়ার জন্যে, প্রিয়সী পাল যিনি মারা গেছেন ওনার ভাইয়ের হাতে তুলে দেওয়ার জন্যে আমি লিখে দিই।
কি বলবেন, এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা?
এটা কিছু বলার বলার অবকাশ নেই। সাংবাদিকতা যে আমি যে বলবো মুখে আপনাদের কাছে, এটা খুবই আমি মর্মাহত। কারণ আমি ফিল করছি আমার মেয়েটাও যদি আমার মেয়ে হয়, এটা মেয়ে মেয়ের মতনই ফিল করছি। ঠিক একটা বুক থেকে সরে যাওয়া মেয়ে কতটা স্বভাব নিয়ে সেই বলছি।
কিছু জানেন এদের পরিবারে ক ক ছেলে মেয়ে রয়েছে?
একটা ছেলে একটা মেয়ে, মেয়েটি বড়, তারপরে ছোট ছেলে ছেলে আছে একটা আর কি।
চুঁচুড়া থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের phone number seven five nine six eight one six zero six three.